আর যারা বাইরে গেছেন, এখন নামাজের আগ পর্যন্ত বয়ান চলবে, যারা যারা বয়ান শুনতে চান একটু ভিতরে চলে আসবেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, সাহাবাই কেরামের যুগে সাহাবাই কেরাম ছিল ঈমান গ্রহণের আগে সবচাইতে নিকৃষ্ট, কিন্তু ঈমান গ্রহণের পরে হয়ে গেলেন সব সর্বোৎকৃষ্ট। আমার বন্ধুগণ, সাহাবাই কেরাম কিভাবে দামি হয়েছেন? একমাত্র কোরআনের বরকতে হয়েছেন, আমার রাসূলের বরকতে হয়েছেন। কোরআন এমন দামি, স্বয়ং আমার রাসূলের থেকেও কোরআনের দাম বেশি। এই বিশ্বাস আপনাদের অন্তরে আছে না নাই? আমার ভাইরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল মক্কায় বইসা দুইজনের জন্য দোয়া করছিলেন। কয়জনের জন্য? আমার ভাইরা, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের জন্য দোয়া করেছেন। আল্লাহর নবী হাত তুলে বলেছেন, আল্লাহ, ইসলামের বড় শত্রু হইল দুইজন, একজন হইল আবু জাহেল, আরেকজন হইল ওমর। মাবুদ, আবু জাহেল অথবা ওমর, দুইজন থেকে যদি একজনকে ইসলামের জন্য কবুল করে না, আমি নবী মুহাম্মদের মন সাক্ষী দেই, আমি নবী মুহাম্মদের পক্ষে ইসলাম কায়েম করা সহজ হয়ে যাইত। আমার বন্ধু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের আড়াই না আমার নবীজিকে মারার জন্য যাইবেন। প্রতিমধ্যে একজন সাহাবী ডাক দিয়ে বললেন, ওমর, এরকম ভাবে ক্ষিপ্ত হইয়া কোথায় যাও? বলে, রহমতের নবীর কল্লা কাটার জন্য যাই, মারার জন্য যাই। হযরত নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর, নিজের ঘরের খোঁজ খবর না নিয়া কিভাবে আরেকজনের ঘরে যাও? নিজের ঘরের মধ্যে গিয়া দেখো তোমার আপন বোন এবং বোনের জামাই কালিমা পরে মুসলমান হয়ে গেছে। আমার ভাইয়েরা, সংক্ষেপ করে দিলাম। নিজের ঘরের ভিতরে গিয়া একজন কোরআনের হাফেজ, একজন কোরআনদার মানুষ তাকে কোরআনের শিক্ষা দিতেছেন। এমন মুহূর্তে আমার বন্ধু তার বোন যখন ঘর থেকে বের হইল, আঘাতের পর আঘাত করে দিলেন। বললেন, বোন, হয় কোরআন ছাড়বি নাইলে এই মক্কার জমিন ছাড়বি। আমার ভাইয়েরা, হযরত উমরের বোন ডাক দিয়ে বলেন, ভাই, তুমি আমারে মারলাম, তুমি আমারে আঘাত করলাম, ও ভাই গো, আমায় বলে দিয়াছ হয় নবীর দরবার ছাড়বো, নাইলে তোমার বাড়ি ছাড়বো। শুনে রাখো ভাই, ইমানের গুণ অর্জন করেছে রে ভাই, জীবন দিয়া দিব, তোমার বাড়ি ঘর ছেড়ে দিব, কিন্তু নবী মুহাম্মদের দরবার ছাড়বো না। আমার ভাই, ও যুবক, ও আমার এলাকার মা বোনেরা, হযরত উমরের এই কথা শোনার পর মনের ভিতরে ধাক্কা লাগলো। ডাক দিয়া বললেন, বোন রে, একটু কোরআনটা আমার হাতে দে, আমি কোরআনটা ধরবো, করবো, বুঝাইলে নবীর কাছে যাইয়া কালিমা পরে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। একটু আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধু হযরত উমরের বোন বলেন, কোরআন পড়ার একটা নিয়ম নীতি আছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। কোরআন পড়ার একটা নিয়ম হইল ওযু করা লাগবে। হযরত উমর ওযু করতে জানি না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বোন আমাকে একটু ওযু করাইয়া দাও, আমি রহমতের নবীর দরবারে চলে যাব। তবে রে বোন, আমি মক্কার জমিন ছেড়ে দিব, নবীর দরবারে ছাড়ব না। বোন রে বোন, শুনে রাখো, আমি আর এই শহরে থাকবো না, আমি চলে যাবো এতিম নবী নবী মুহাম্মদের দরবারে। আমার বন্ধু আমার নবীদের বাড়ির কাছে যখন যাইবে, নবীদের চাচা সহ নবীদের সাহাবায়ে কেরাম দেখে ফেললেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, নবীজি, ওমর আসতেছে আপনাকে হত্যা করার জন্য। আমার বন্ধু আমার বন্ধু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গিয়া বললেন, নবীজি, আপনাকে আমি তিনটি প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন ওয়াদা দিলাম কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবীজি কত খুশি হইলেন আজকে তিন প্রশ্নের জবাব পাইয়া। যদি হযরত ওমর মুসলমান হইয়া যায়, আমার আর কি লাগবে, আমার আর কোনো কিছুর দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, জিবরাইলের মাধ্যমে আমি নবীর কাছে খবর পৌঁছাইয়া দাও। এক নম্বর, আপনি আল্লাহ কি সত্য? হ্যাঁ সত্য। আপনি নবী কি সত্য? হ্যাঁ সত্য। আপনার কোরআন কি সত্য? বলে হ্যাঁ সত্য। বলে আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়া, পাইথন ইউনিয়নের ভাইয়েরা, ও যুবক বন্ধু, মন চাইতেছে সারাদিনে যেন সারা রাতে যেন বয়ান শুনে দিই, কিন্তু আমি তো পারবো না, দু এক মিনিটের মধ্যে বয়ানটা শেষ করে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ দেখা সমস্ত সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীরের স্লোগান শুরু করলো। আকাশের উপর থেকে আমার নবীজি বলেন, সাহাবায়ে কেরাম আকাশের উপর থেকে সমস্ত সাহাবীরা নারায়ে তাকবীরের স্লোগান দেয়। হযরত উমর বললেন, নবীজি আসেন আসেন নামাজ পড়বো। বলে কই নামাজ পড়বেন? বলে এইখানে নামাজ পড়বো। বলে আসেন এইখানে কেন পড়বেন? কাবায় গিয়া নামাজ পড়বো। আমার ভাইয়া নামাজের সময় হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়বো। যারা এদিক সেদিক আছেন সবাই মসজিদের মধ্যে এসে পড়েন। আল্লাহ পাক প্রত্যেককে ঈমানের জন্য কবুল করেন। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মায়ের হায়াত বাড়িয়ে দিয়ে সুস্থতা দান করেন। এবং আমিও পরীক্ষারত অবস্থায় আছি, আল্লাহ যেন পরীক্ষার মধ্যে কামিয়াবি দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।